হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের শোনাবো সিংহ ও খরগোশের গল্প। একদিন এক জঙ্গলে সিংহ আর খরগোশের দেখা হয়। সিংহ খুব গর্বিত ছিল, কারণ সে ছিল সবচেয়ে শক্তিশালী প্রাণী। খরগোশ তাকে দেখে একটু ভয় পেয়ে গেল, কিন্তু তারপরই মনে মনে বলল,
আমার বুদ্ধি দিয়ে যদি কিছু করা যায় তবে হয়তো আমি জয়ী হতে পারি।
একদিন সিংহ খরগোশকে বলল,
তুমি খুব ছোট, তুমি কি আমাকে হারাতে পারবে? আমি তোমাকে সহজেই পরাজিত করতে পারবো।
খরগোশ হেসে বলল,
তুমি শক্তিশালী ঠিকই, কিন্তু আমি তোমার চেয়ে অনেক দ্রুত। আমরা যদি দৌড়াই তবে দেখব কে আগে পৌঁছাতে পারে।
সিংহ প্রথমে হাসতে হাসতে রাজি হলো, কিন্তু খরগোশ জানতো সিংহের মতো শক্তিশালী প্রাণীও অনেক সময় অলস হতে পারে। দৌড় শুরু হলো। সিংহ দ্রুত দৌড়ালো, কিন্তু কিছু সময় পর পর বিশ্রাম নিতে থাকলো। সে মনে করেছিল,
খরগোশ তো এখনো অনেক পিছনে।
কিন্তু খরগোশ একটুও বিশ্রাম নিল না। সে অবিচলিত দৌড়তে থাকলো এবং সিংহকে পিছনে ফেলে দিয়ে প্রথমে গন্তব্যে পৌঁছে গেল। সিংহ হেসে বলল,
তুমি সত্যি আমাকে হারিয়ে দিয়েছো। তোমার বুদ্ধি আর দৃঢ় সংকল্পের কাছে আমার শক্তি কিছুই না।
খরগোশ উত্তর দিল,
শক্তি আর বুদ্ধির মধ্যে আসল পার্থক্য হলো কখন কি ব্যবহার করতে হয় তা জানাটা।
তা কি বন্ধুরা, তোমরা কি শিখলে? আজকে আমরা এখান থেকে শিখলাম শক্তি একা সব কিছু নয়, বুদ্ধি আর মনোবলও গুরুত্বপূর্ণ। চলো বন্ধুরা, আজকে তোমাদের গল্প এখানেই শেষ। পরের দিন আরও একটি নতুন গল্প নিয়ে আসবো। টাটা!